হুসাইন একবার বিশ্ব নবীরে প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইলাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্ব নবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনা লা ওয়াফিক আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্ব নবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নবী আখির নবী বিশ্ব নবী আর তুমি হলাম আর তোমার চাইতে আমি বেশি দামি হোসাইন বলে নানা জি আপনি ভুল বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি সুবান না বিশ্ব নবী বললেন কেমন করে এটা হুসাইন বলল নানা জি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্বনবি বললেন আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ কি নাম আব্দুল্লাহ হুসাইন বলেন আনা খালি আব্দুল্লাহ লাইসা قبله ولا بعده شيء খালি আব্দুল্লাহ সামনেও কোনো টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাঘ বানিয়ে পাঠিয়েছেন আমার আব্বা সাধারণ কোন মানুষ নয় বিশ্বনবীর মেয়ের জামাই আল্লাহ আকবর আপনার আব্বা আব্দুল্লাহ কি কোনো নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কান রম আল্লাহ বিশ্বনি বললেন তাই তো আসলে তো তোমার আব্বা বেশি দামি আবার হোসেন প্রশ্ন করলে নানা বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিষ্ণুবীর মায়ের তোরা দেখে না মায়ের কোলে মধু পূর্ণিমারিশথা চাঁদ দোলে যেন উশার কোলে রাঙ্গা রবি দোলে তোরা দেখে যা আমিনা মায়ের কোলে কুল makhlukে আজি ধ্বনি উঠে কে লই কালিমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লই পড়ে দুরুদ ফেরশ তবে হেশতের দুয়ার কোলে তোরা দেখে যা আমিনা মায়ের কোলে আম্কবার ভীষ্মই বললেন আমার মায়ের নাম আমি নামিনা হসাইন বললে না আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখ আমার মায়ের নাম হলো ফাফতি মা সাইয়েদা তুনে সায়ালিল জান্নাম জান্নাতে সর্বপ্রথম যেই মহিলাটা ঢুকবেন ওই মহিলাটা হলো আমার আম্মা জান ফাতিমা বিশ্বনবী ফাতেমার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন যে ফাতেমার কষ্ট দেয় সেজন্য আমি নবীর কষ্ট দেয় আর যে ফাতেমার মনের মধ্যে আনন্দ দেয় সেজন্য আমি নবীর আনন্দ দেয় বিশ্বনবী কোনো সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে বের হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করতে ও নানা বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমি না নাকি আমার মা ফাতিমা বিশ্ব আর কোনো কথা বলে না হোসাইন একের পর এক প্রশ্ন বানে নানাকে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনার নানীর নাম কি বিশ্ব বললেন হোসাইন আমার নানীর নাম হলো বাররা বিনতে আব্দুল উযযা

একটা মহিলাকে আরো উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা বিশ্বনবী রে এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন আল্লাহ কেমতের দিন যখন কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই খাদিজা এতেকালের পরে বিশ্বনবী নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যায় দাফন শেষ কাফন শেষ দোয়াও শেষ বিশ্ব বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকব যে এই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সোয়াল আমরে আবু বাকার এই মহিলাটা সাধারণ কোনো মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদি আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদি আমারে সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর শিয়াবে আবিতালবে বে আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলেজের টুকরা বিবি খাদি ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্ব নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাব রে আবু বকর সাইয়েদনা জিব্রাইল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দাঁড়িয়ে থাকার দরকার নাই আপনি ঘরে ফিরে যান আল্লাহ বলেছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব সে উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে